আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো নোটিশটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আবেদন ফর্ম পূরণের তারিখ তেইশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে ত্রিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার পর্যন্ত, অর্থাৎ তেইশ জুলাই থেকে ত্রিশ জুলাই পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ তেইশ জুলাই বুধবার থেকে একত্রিশ জুলাই বৃহস্পতিবার পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ তিন আগস্ট থেকে চার আগস্ট পর্যন্ত। তো যারা এখন পর্যন্ত ফর্ম পূরণ করেননি অবশ্যই এই নির্দিষ্ট তারিখের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। এরপরও যদি আপনাদের ফর্ম পূরণের তারিখ আরেক দফা বর্ধিত করা হয় কিংবা নতুন যে কোনো update আসে, অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই update ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।